নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট হলো, আবার স্কুলের পঠন পাঠনের সময়ের পরিবর্তন অর্ডার জারি করেছে dpsc. হাই স্কুলগুলির কী হবে? সম্প্রতি প্রচণ্ড গরমের কারণে সমস্ত স্কুলগুলিতে প্রাইমারি এবং হাই স্কুলগুলিতে মর্নিং সেশন চালু হয়েছে। বর্তমানে দক্ষিণ দিনাজপুর জেলার dpsc থেকে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে এই সময়ের পরিবর্তন সংক্রান্ত। সেই বিজ্ঞপ্তিতে মূলত কি বলা হয়েছে সেটা আমরা একটু দেখে নেবো এখন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল দক্ষিণ দিনাজপুর জেলার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকে অর্থাৎ কুড়ি ছয় দু হাজার চব্বিশ তারিখে জারি করেছে the chairman District Primary School Council দক্ষিণ দিনাজপুরের তরফ থেকে এবং দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। এখানে সাবজেক্টে বলা আছে যে regarding shifting of school timings, কি বলা আছে দেখে নিই। In connection with the above mentioned subject, the undersigned has to inform his her that due to change of weather, we think that the primary school may run in day session in spite of morning session. Considering the uh, interest of primary education on the present situation, all primary schools, F P, G S F P, Junior Basic under the District Primary School Council Dakshin Dinajpur will run in day session with effect from একুশ ছয় দু হাজার চব্বিশ as usual. Earlier memo number two thirty eight dated বারো ছয় দু হাজার চব্বিশ used by the office is hereby withdrawn. অর্থাৎ এখানে বলতে চাওয়া হয়েছে যে দক্ষিণ দিনাজপুর জেলার যে সমস্ত প্রাইমারি, জিএসএফপি এবং জুনিয়র বেসিক স্কুলগুলি মর্নিং সেশনে চলছিল, সেটা এখন বর্তমানে ডে সেশনে হবে এবং মর্নিং সেশনে এখন আর থেকে আর এই সমস্ত স্কুলের ক্লাস হবে না। বৃষ্টির জন্য এই গরম অনেকটাই কমেছে, সেই কারণে কিন্তু মর্নিং সেশন থেকে ডে সেশনে শিফট করা হয়েছে এই সমস্ত স্কুলের ক্লাস আওয়ার্স। এবং পূর্বের যে মেমো টু থার্টি এইট যেটা বারো ছয় দু হাজার চব্বিশে দেওয়া হয়েছিল, সেই মেমোটা কিন্তু এখন উইথড্রন হলো, অর্থাৎ তুলে নেওয়া হলো। All concerned be informed accordingly. This is for her kind consideration and taking necessary actions. তারপর নিচে সিগনেচার আছে Chairman District Primary School Council Dakshin Dinajpur. এখন বিষয়টা হচ্ছে যে প্রাইমারি স্কুলগুলির ক্ষেত্রে কিন্তু নোটিফিকেশান প্রত্যেক বছরই দেওয়া থাকে বা দেওয়া হয় যে অত্যধিক গরমের কারণে মর্নিং সেশনে স্কুল করার জন্য। এখন যেহেতু গরমের প্রভাবটা অনেকটাই কমে গেছে, সেই কারণে এই মর্নিং সেশনের যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেটা কিন্তু উইথড্রন করা হয়েছে। কিন্তু হাই স্কুলগুলির ক্ষেত্রে কিন্তু বলা হয়েছিল যে পারিপার্শ্বিক যে পরিস্থিতি বা পরিবেশের যে পরিস্থিতি সেটা বুঝে কিন্তু প্রায় হাই স্কুলগুলি তারা সিদ্ধান্ত নেবে যে স্কুল মর্নিং সেশনে চালু করবে কিনা। এবং যদি নাকি গরমের প্রভাবটা কমে যায় তাহলে কিন্তু অটোমেটিক তারা সেই ডিসিশনটা চেঞ্জ করতে পারে এবং তারাও যেন ডে সেশনে স্কুল চালু করে দিতে পারে। তো এখন দেখার বিষয় যে হাই স্কুলগুলির ক্ষেত্রে কবে থেকে এই ডে সেশনে আবার স্কুল চালু করে, কেননা এখন বৃষ্টি হওয়াতে অনেকটাই গরমের প্রভাব কেটে গেছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।